আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আমাদের বৃষ্টিতে আসলে পেঁপে গাছও একটু ইয়ে হয়েছে, পানি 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 বৃষ্টির কারণে পেঁপে গাছগুলোতে একটু ইয়ে হয়েছে। দোয়া করবেন আমাদের পেঁপে গাছের জন্য। যে আমাদের পেঁপে গাছ আমরা সার দিছিলাম, পেঁপে গাছের অবস্থা আসলে বৃষ্টির কারণে আমাদের পেঁপে গাছে পেঁপেগুলা ঝরে যাইতেছিল। প্রত্যেকটা গাছের গোড়ায় পানি, মানে গাছ শুয়ে যেতেছে এদিক থেকে ওদিক। আমাদের এই কৃষিভিত্তিক চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকবেন।